উনিশশো সাতষট্টি সালের এক বৃষ্টি ভেজা সকাল, সাথে ঝিরিঝিরি বৃষ্টি। রেল স্টেশন ঘিরে জল জমে আছে যেন শতাব্দীর গোপন রহস্য। রেল লাইনের পাশের শাল গাছগুলো নড়ছে না। এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে আছে পুরো জায়গাটায়। ট্রেন এসে থামছে, কিন্তু হুইসেল যেন বাতাসে মিলিয়ে গেছে। স্টেশনের নাম লেখা বোর্ডটাও হেলে পড়ে আছে, অর্ধেকটা ছেঁড়া। ট্রেন থেকে নামছে সোমেন এবং নলিনী।
এই কেমন জায়গা গো সোমেন, যেন পুরোটা জমাট ধরা।
এই তো সবে চাকরি শুরু, সরকারি কোয়ার্টার, শান্ত পরিবেশ। তুমি দেখো দু মাসের মধ্যেই ভালো লেগে যাবে।
স্টেশনের এক কোণে বসে থাকা রাজুকুলি হঠাৎ উঠে দাঁড়ায়।
বাবু, মালপত্র নামাবো? কোয়ার্টার তো পাহাড় পাশে।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
হ্যাঁ গো সোমেন, লোকজন কই? এত বড় একটা স্টেশন, অথচ একটাও যাত্রী নেই।
এখানে বেশি কেউ আসে না মেম সাহেব, যারা আসে তারা আর ফেরে না।
কি বললেন?
না না, মানে জায়গাটা একটু গম্ভীর, তাই বললাম আর কি।
স্টেশনের দিকে এগিয়ে এলো এক বৃদ্ধ, গায়ে ধুতি, পায়ে হাওয়াই চটি, নাম বংশী কাকা।
আরে, নতুন স্টেশন মাস্টার না?
হ্যাঁ, সোমেন ঘোষ।
এই স্টেশনটা ঠিক জায়গা নয় বাবু।
মানে?
রাতের ট্রেনের পর এখানে কেউ থাকেন নে। বাতি নিভে যায়, শব্দ থেমে যায়, তখন কেবল তাকিয়ে থাকে ওই লাইনের পাশে।
আমি ভূতে বিশ্বাস করি না কাকা।
ভালোই, তবে প্রথম রাতেই বোঝা যাবে।
এই সময় এক অফিসিয়াল টাইপের লোক আসে, সাদা হাফ শার্ট, হাতে ফাইল, নাম মথুর ঘোষ।
আপনি কি ঘোষ সাহেব? হেড অফিস থেকে নির্দেশ এসেছে আপনাকে এই স্টেশনের দায়িত্ব বুঝিয়ে দিতে।
ঠিক আছে।
তবে সাবধান থাকবেন, এখানে দায়িত্ব নেওয়া মানেই কিন্তু চুক্তি স্বীকার করা।
চুক্তি?
এই মাটি জানে কে কতদিন থাকে আর কে রয়ে যায় চিরকাল। আপনারা আসুন, আমি পরে আসব।
সন্ধ্যা গড়িয়ে রাত হয়েছে। বেগুনকোদরের আকাশ ঢেকে আছে কালো মেঘে। পুরো গ্রাম নিস্তব্ধ, এমন নিস্তব্ধ যেন কোনো শব্দ করাও বারণ। দূরে শাল গাছগুলোকে যেন কেউ আড়াল করে রেখেছে। আর ট্রেন লাইনের পাশ দিয়ে একটা হালকা ঠান্ডা বাতাস বইছে আর অনবরত বৃষ্টি হয়ে চলেছে। জানালার পর্দাগুলো দুলিয়ে দেয় অদ্ভুতভাবে। সোমেন এবং নলিনী কোয়ার্টারে ঢুকেছে মাত্র কয়েক ঘন্টা আগে। মেঝেতে পড়ে আছে একটা পুরনো কেরোসিনের ল্যাম্প, দেওয়ালে কিছু ছেঁড়া ক্যালেন্ডার। সেখানে তারিখ থেমে আছে দশই জানুয়ারি উনিশশো সাতষট্টিতে।
সোমেন, তুমি জানো ওই স্টেশনের যে কুলিটা না আমাকে এমনভাবে দেখছিল যেন আমি কেউ না।
রাজু, ও বুড়ো লোক, গাঁজার নেশায় থাকবে।
এই বাড়িটা তো চুপচাপ কেন? কোনো শব্দ নেই, পাশের ঘরেও কিছু নেই।
তাই তো চেয়েছিলাম একটা নিরিবিলি পোস্টিং।
হঠাৎ জানালার পর্দা হালকা তুলে ওঠে।
দেখলে ওটা?
হাওয়া দিচ্ছে।
না সোমেন, আমি হাওয়া বুঝি। সাদা রঙের কোনো কাপড়ের ভাঁজ, মানুষের মতো, মানুষের মতোই কেউ দাঁড়িয়েছিল ওই জানলাটার পাশে।
সোমেন দরজার পাশে গিয়ে বাইরের দিকে তাকায়, কিছুই নেই।
কেউ নেই, তুমি ভুল দেখেছ।
আমি ভুল করিনি সোমেন, এখানকার বাতাস খুব ভারী, ভীষণ ভারী লাগছে। এমন আগে কোথাও মনে হয়নি। তুমি জানো সোমেন, এখানকার দেয়ালগুলোর গায়ে যেন কারো ছায়া বসে আছে।
হঠাৎ পিছনে রান্নাঘর থেকে একটা শব্দ পাওয়া যায়, কড়াই পড়ে যাওয়ার মতো কিছু।
শুনলে? কেউ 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 আছে ওই রান্নাঘরে।
থামো, আমি দেখে আসছি।
রান্নাঘরের ভেতরে সোমেন ঢুকে দেখে সেখানে কিছুই নেই। মেঝেতে শুধু একটা পুরনো পেতলের থালা উল্টে পড়ে আছে, কিন্তু থালার ওপরে আঁকা দুটো চোখ যেন চামচ দিয়ে খোঁচানো হয়েছে।
কে করলো এটা?
পিছনে হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায় ধপ করে।
সোমেন, দরজা বন্ধ হলো।
পর্দার আড়ালে কি যেন নড়ছে। কাঁচে এক মুহূর্তের জন্য আবছা প্রতিবিম্ব, সাদা শাড়ি, মুখহীন মাথা আর শুধু দুটো ফাঁকা চোখের গর্ত।
ওইটা, ওটা, ওটা আবার দাঁড়িয়ে আছে সোমেন, আবার দাঁড়িয়ে আছে।
সোমেন দরজাটা ঠেলে বাইরে বেরিয়ে আসে।
এটা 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 হয়তো ইঁদুর, বাতাস, কিছু কিছু একটা।
তুমি যদি না দেখো তার মানে সেটা নেই, এমন তো নাও হতে পারে।
বেগুনকোদরের রাত আরও ঘনীভূত হয়েছে। বাতাসের মধ্যে যেন কিসের একটা গন্ধ, ভেজা মাটি আর কিছু একটা পোড়া কাঠের মতো। নলিনী রাতের ঘটনার পর একদম চুপ করে গেছে। সোমেন দিনের কাজে ব্যস্ত থাকলেও মনে মনে অস্থির। রাতে স্টেশন চত্বর নিস্তব্ধ, তবে এই নিস্তব্ধতা একটা চাপা গুঞ্জন যেন সব সময় থাকে। কেউ যেন কোথাও কথা বলছে, কিন্তু তাদের কোনো ভাষা নেই। বর্ষাকালে বেগুনকোদর স্টেশনে রাত তিনটে মানেই এক বিষাক্ত নীরবতা। সময় যেন থেমে যায় এখানে। না ঘড়ির কাঁটা চলে, না পাখি ডাকে, না বাতাস নড়ে। শুধু শোনা যায় একটা হালকা কিছুর শ্বাস, যেন কেউ ঠিক কানের পেছনে নিঃশ্বাস ফেলছে, অথচ চারপাশ খালি। সোমেন ঘোষ স্টেশনে নৈশ ডিউটি শেষ করেছে এই মাত্র। শেষ মালগাড়িটা চলে যাওয়ার পরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে শেষবারের মতো সব আলো নিভিয়ে দিতে যাচ্ছিল সে, কিন্তু দূর থেকে ভেসে এলো শুকনো পাতায় ঘর্ষণের শব্দ। ট্রেন যাওয়ার পরে যে শব্দ শোনা যাওয়ার কথা নয়।
আলোগুলো নিভিয়ে দিয়ে যাই, আজ যেন একটু বেশি চুপচাপ।
হঠাৎ থেমে যায় সে। পেছনে সিগন্যাল পোস্টের পাশে দাঁড়িয়ে আছে কেউ, সাদা শাড়ি পরা, মাথা নিচু, চুল খুলে পড়েছে সামনের দিকে।
এই, কে ওখানে?
কোনো উত্তর নেই। নারীটি ধীরে মাথা তোলে, কিন্তু চোখ নেই। দুটো গহ্বর, কালো অন্ধকার, যেন ওগুলো কোনো চোখ নয়, ওর ভেতরে ঢোকার দরজা।
এই, আমি আমি
সোমেন আর নড়তে পারে না, পা যেন মাটিতে গেঁথে গেছে। ঘাম গড়িয়ে পড়ছে কপাল বেয়ে, চোখ আটকে গেছে সেই মুখহীন নারীর চোখে, মানে সেই অন্ধ গহ্বরে। কোথাও যেন এক ভয়ঙ্কর আওয়াজ করে বিদ্যুৎ চমকাল। পেছন থেকে হঠাৎ নলিনীর কণ্ঠ, কাঁপা এবং স্তব্ধ।
সোমেন, তুমি কি তাকিয়ে আছো?
আমি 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 পারছি না, পারছি না চোখ ফেরাতে, আমি আমি পারছি না।
নলিনী ধীরে এগিয়ে এসে পাশে দাঁড়ায়। তার দৃষ্টি পড়ে সেই নারীর ওপর। তাদের দুজনের পা যেন সেখান থেকে সরছে না, আটকে গেছে।
ওটা ওটা মানুষ না।
নারীটির সাদা শাড়ি বাতাসে দুলছে না, বরং স্থির হয়ে আছে। কিন্তু এই আবহাওয়া যেন নড়ে উঠেছে তার চারপাশে।
চোখে তাকিও না সোমেন, তুমি যেটাকে ভাবছো চোখ, সেটা সেটা আস্ত একটা ফাঁদ।
কিছু সে সে কিছু বলছে না, তবু তো তো তবু আমি শুনতে পাচ্ছি।
তুমি কি শুনতে পাচ্ছ ফিরে এসো শব্দটা?
তুমি কিভাবে জানলে?
কারণ আমিও শুনেছি।
হঠাৎ সেই নারীর গলা দিয়ে এক গর্জনের মতো আওয়াজ বেরোয়, না মানুষের না পশুর। চারপাশ ঘোলা হয়ে যায় এবং হঠাৎ করেই সেই নারী যেন কোথাও উধাও হয়ে যায়। সোমেন এবং নলিনী কোনো ক্রমে ফিরে যায়, কিন্তু কোথায় যায় কেউ জানে না। সকালে রোদ উঠে গেছে, কিন্তু বেগুনকোদর স্টেশনে যেন সেই আলো পৌঁছয় না। বৃষ্টি এখনো লেপ্টে আছে গাছের ডালে। স্টেশনের ছাদের কার্নিশে জমে আছে শিশির নয়, ঠান্ডা ঘাম। গতরাতের ভয়াল ঘটনার পর কিছুই আর স্বাভাবিক মনে হচ্ছে না। পাখির ডাক নেই, চায়ের দোকানের হাঁকাহাঁকি নেই, এমনকি কুকুরগুলোও যেন মিইয়ে গেছে। স্টেশন মাস্টারের কোয়ার্টারের একতলা লাল ইটের ঘরটার সামনে মানুষ জমেছে, কিন্তু কারোর মুখে কোনো আওয়াজ নেই।
সকাল থেকে দরজা খোলেনি, ডাকাডাকি করেছি, কোনো সাড়া নেই।
জানালা সব বন্ধ, বাতাসও ঢুকছে না। ভেতরটা যেন বন্ধ, শুধু দরজায় না, আর কিছুতে।
ঘড়ি ধরে এখন মাস্টারের স্টেশনে আসার কথা ছিল, কিন্তু ট্রেন দাঁড়িয়ে গেল। কে সংকেত দেবে?
মেম সাহেব কই?
মথুর ঘোষ হাতে চাবি নিয়ে এগিয়ে যায় দরজার দিকে।
দরজা তো ভিতর থেকে বন্ধ।
তবে তাহলে যদি ভিতরে থাকে?
বাঁশ দিয়ে ঠেলে দরজা ভাঙা হয়। ধপ করে একটা আওয়াজ, ধুলোর ঝাঁপি।
কেউ নেই।
ঘরটা খালি, বিছানার চাদরে ছাই পড়ে আছে। এক কোণে রেলওয়ের একটা পুরনো টিকিট পুড়ে গেছে, শুধু তারিখটা বোঝা যাচ্ছে যে দশই জানুয়ারি উনিশশো একান্ন।
ওই তো আবার সেই তারিখ।
আর এক পাশে পড়ে আছে একটা সাদা কাপড়ের টুকরো, জ্বলছে খানিকটা এখনো, কিন্তু সেটা ভিজে।
এই টুকরো মেম সাহেবের শাড়ির মতো নয়?
ওটা তার নয়, ওটাই তার।
মথুর ঘোষ সামনে এগিয়ে গিয়ে রেজিস্টারে লিখতে বসে পড়ে।
Date twelfth January nineteen sixty seven. Incident, station master and spouse missing. Room locked from inside. Evidence found, burnt railway ticket, unidentified cloth scrap. Status, disappearance under unknown circumstances. No survivor.
এই তো আবার কেউ গেল। মাস্টাররা তো আসে যায়, কেউ ফেরে না।
বছর পেরিয়ে গেছে, বেগুনকোদর স্টেশনের নাম আর কেউ মুখে আনে না, গুগল ম্যাপে খোঁজে না, আর কোনো ট্রেনও সেখানে দাঁড়ায় না। স্টেশন মাস্টারের কোয়ার্টার আজও দাঁড়িয়ে, কিন্তু দরজা তার চিরতরে বন্ধ। শুধু মাঝে মাঝে রাতে বাতাসে হুইসল বাজে, আর কেউ কেউ বলে কেউ যেন জানলায় দাঁড়িয়ে থাকে। এক সন্ধ্যায় মথুর ঘোষ আবার আসেন ফাঁকা অফিস ঘরে, সঙ্গে রাজুকুলি। এখন আরো কাঁপা গলায় কথা বলে। ওদের দুজনের চোখে একটাই প্রশ্ন, চক্র কি সত্যি শেষ হয়েছে?
শুনছিস রাজু, এই ফাইলটা এখনো ক্লোজড কেস। তিনজন নিখোঁজ, একটাও দেহ পাওয়া গেল না।
যাদের চোখ আটকে যায় তাদের খোঁজ মাটিতে পাওয়া যায় না, ওরা ফেরে না, শুধু রয়ে যায় একটা ছায়া হয়ে।
তোর মুখে তো রোজ ভূতের গল্প, কিন্তু আমি চোখে দেখেছি সেই রাতের পরে ঘরে গন্ধ বদলে গেছে। আগে থাকতো ধোঁয়া আর কেরোসিন, এখন শুধু ভিজে সাদা কাপড়ের গন্ধ।
আপনি কি শুনতে পাচ্ছেন মথুরবাবু?
কি
ওই ওই হুইসেলটা রাত তিনটায়, ঠিক সোমেনবাবুর হারিয়ে যাবার আগের রাতে যেমন বাজত।
এটা? এ তো ট্রেনের আওয়াজ, কিন্তু এই লাইনে তো এখন ট্রেন আর চলে না।
দুজনেই জানালার দিকে এগিয়ে যায়। রাজু সবার আগে, কিন্তু হঠাৎ ধাক্কা খেয়ে সে থেমে যায়।
জানালায় কেউ দাঁড়িয়ে আছে।
কে কে দাঁড়িয়ে?
দুজনেই জানলায় তাকায়।
একজন নারী দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। চুল খোলা, সাদা শাড়ি বাতাসে দুলছে না, অস্বাভাবিকভাবে স্থির, কিন্তু মুখ সেই আগের মতোই অদৃশ্য। শুধু চোখের দুটো গর্ত যেন রাতের থেকেও গভীর।
আমি আমি তাকাচ্ছি না, কিন্তু সে সে তাকাচ্ছে।
আমরা এবার চক্রের সামনে দাঁড়িয়ে।
বাইরে বৃষ্টি শুরু হয় এবং দরজা আবার ধীরে বন্ধ হয়ে যায়। বাতি নিভে যায়। শুধু শুনতে পাওয়া যায় হুইসেলের প্রতিধ্বনি, আর ধীরে ধীরে প্ল্যাটফর্মে বাজতে থাকা একটা চপচপে পায়ের শব্দ চাদরে মুড়ে ফেলে বেগুনকোদর স্টেশনকে। বাতাস নেই, শব্দ নেই, অথচ কিছু একটা যেন চলছে খুব ধীরে ট্র্যাকের ওপর দিয়ে। ভোর হয়নি, রাত শেষও হয়নি। এই অদ্ভুত সময়টায় স্টেশনটা আর লাইনটা যেন আলাদা কিছু নয়। ট্র্যাকের ধারে একটা কুয়াশা ছেদ করে হেঁটে আসছে একটা পুরুষের অবয়ব। কাঁধে শার্ট, হাতে ভাঁজ করা একটা পুরনো টাইম টেবিল। চোখ দুটো জ্বলছে, আলো নয়, যেন ট্রেনের সিগন্যালের সবুজ আলো, কৃত্রিম, নিঃসার এবং শীতল।
ওইটা ওটা তো সোমেনবাবু না? না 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 না, ওই হাঁটা তো ওর নয়, ওটা তো টান, কারা যেন হাঁটায় ওকে।
হাতের টাইম টেবিল দেখলি? ওটা তো উনিশশো সাতষট্টি সালের অফিসিয়াল রুটিন। ওটা তো হারিয়ে গিয়েছিল সেই সেই রাতেই।
ও ফেরেনি, কিন্তু ফিরেছে, মানুষ হয়ে নয়, ট্রাকের ছায়া হয়ে।
হঠাৎ শোনা যায় সোমেনের গলা। রাজু এবং মথুর ঘোষ ঘর থেকেই সবটা দেখছেন। তাদের পা যেন সেখানে আটকে গেছে।
নলিনী, নলিনী, প্ল্যাটফর্মে দাঁড়িও না, ঘন্টা বাজলে চোখে চোখ রেখো না।
তার চোখ দুটো হঠাৎ তীব্র সবুজ আলো ছড়ায়। আকাশের বৃষ্টি চারপাশে ঘূর্ণি তোলে। টাইম টেবিল থেকে পাতাগুলো খুলে উড়তে থাকে বাতাসে। রাজু এবং মথুর দূর থেকে দাঁড়িয়ে দেখে সোমেন ট্র্যাকে উঠে পড়ছে, হাঁটছে বিপরীত দিকে, যেখানে ট্রেন নেই, স্টেশন নেই।
ওর ডিউটি এখনো শেষ হয়নি।
তাহলে এখনো কি?
রাজু এবং মথুর যেখানে দাঁড়িয়ে, ঠিক তার পেছন থেকে নলিনীর গলা শোনা যায়। ফিসফিসিয়ে বলছে,
তোমরা এখনো যাওনি? তাহলে চলো আমাদের সাথে, আমাদের সাথেই তো থাকবে, চলো।
তৎক্ষণাৎ একটা ভৌতিক আওয়াজ, তারপর সব শান্ত।
যেন মনে হচ্ছে বেগুনকোদর দাঁড়িয়ে আছে কোনো এক নতুনের অপেক্ষায়। ট্র্যাক জুড়ে কুয়াশা ঘনীভূত, আর দূরে কোথাও সিগন্যালের লাইট একবার সবুজ একবার লাল, আবার সবুজ হচ্ছে।
যতদিন চোখে চোখ পড়ে শত্রু চলবেই। এটাই বেগুনকোদর, যেখানে ট্রেন থামে না, লোক আসে না। এখান থেকেই সবার নতুন যাত্রা শুরু হয়।